হুম,
আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই।
মাশাআল্লাহ। তারপরে
পরপর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই।
মাশাআল্লাহ বলবেন না?
দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই। তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই। চতুর্থ বাচ্চা যখন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই। বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রমাণ পাইছেন? যান, আল্লাহ তাআলা আরো বারাকা দান করুক, আমিন বলেন। আপনি আসেন, বলেন বিয়ের সময় বেতন কত ছিল?
সালাম আলাইকুম। আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা। বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে। এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার, এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে। এখন আমার বউ প্রেগনেন্ট, এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো।
লিল্লাহে তাকবীর। যান, আল্লাহ আরো বারাকা দান করুক, জাযাক আল্লাহ। কষ্ট পান নাই তো? এটা শেখার জন্য। যারা কনফিউশনে আপনারা ভোগেন যে আসলে খাওয়াবো কি, দেখেন, আর রিজকু মাকসুমুন, রিজকের মালিককে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় না। এ তাকান, তিন লাখ কামাইলেন, যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায়, লাভ আছে ঘোড়ার ডিমের উপর, কিন্তু কামাইছেন বিশ হাজার, সুস্থতার জীবন পেয়েছেন, আপনি পৃথিবীর বুকে সবচাইতে সুখী মানুষ। আমিন বলেন না? আমাদের দুইজন ভাই স্বীকার করেছে, এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে। আল্লাহ তাআলা সবার রিজকের মধ্যে আরো বারাকা দান করুক। বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা, পরিচিত ফেস, আমার সাথে মাহফিলে দেখা, হুজুর ভাই, প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম, দ্বিতীয় মেয়েটা হলো ফ্ল্যাট কিনলাম, তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তাআলা এত রিজিক বাড়ায় দিয়েছে, এখন আর ফ্ল্যাট না, একটা বাড়ির আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। তো বাচ্চা কাচ্চা এবং বউ যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে এসে আসবে, কখনো হেজিটেশনে বা হতাশায় আমরা ভুগবো না। আপনি বিয়ে করলেন, গরিব মানুষের মেয়েকে বিয়ে করেছেন অথবা ধনী মানুষের মেয়েকে বিয়ে করেছেন, আপনার শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনারা খাওয়াবে না। আপনি যদি আল্লাহর ওপরে তাওয়াক্কুল করে নিজের চরিত্রটাকে রক্ষণাবেক্ষণের জন্য একজন মেয়েকে নিয়ে আসেন, আপনি ঘরে বউ নিয়ে আসবেন, ওই বউ তার রিজিক আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে আসবে। আপনি চিন্তা করছেন কি খাওয়াবেন, আল্লাহ বলছে চেষ্টা কর, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জন্য এতদিন রিজিক ছিল, এখন তোর বউয়ের জন্য রিজিক তোর হাত দিয়ে দিব। বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে, কথা বলেন না কেন? বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে। হুজুর প্রথম ছেলেটা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম ইনকাম, হুজুর দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে ইনকামটা আরেকটু বাড়ছে। বুকে সাহস আছে নি দু একজন যে হুজুর, মানে একবারে গোপনীয়তা না, শেখার জন্য বলতেছে। দেখেন বাংলাদেশের বড় বড় মিডিয়া সবাই কিন্তু এখানে আছে, শেখার জন্য বলতেছে যে হুজুর যখন বিয়ে করলাম বেতন ছিল তিরিশ হাজার, বিয়ে যখন করার পরে বাচ্চা হলো বেতন হয়ে গেছে চল্লিশ হাজার, দ্বিতীয় বাচ্চার পরে আরও বাড়ছে, বেতন হয়েছে পঞ্চাশ হাজার বা ইনকাম হয়েছে পঞ্চাশ হাজার, দোকানে বরকত হয়েছে। এরকম একজন আছেন এখানে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কাকা সামনে আসেন দেখি, আপনি আসেন, সত্য কথা বলবেন, কোনো লুকোচুরি করবেন না। আপনি আসেন, একটু আসেন না, ওই পেছনের ভাই আপনি আসেন। প্র্যাকটিক্যাল দেখেন, কোরআনের আয়াত, কোরআনের আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি। কথা বলেন সত্য না মিথ্যা? সত্য। আজকে মানুষ এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে নিব, এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি? কথা বলেন না কেন? অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চা যে নিব খাওয়াবো কি। আমি বলি আপনার বাচ্চা দুনিয়া আসছে, খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন, খাওয়ানোর জিম্মাদারি নেবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কাকা সত্য করে একটা কথা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন কত পাইতেন, আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা বাণিজ্যে ইনকাম কেমন হলো, ডিস্টেন্স কেমন, একবারে তিরিশ সেকেন্ডে বলে দেন।
আমি যখন প্রথম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ
এখানে এখানে বলেন, এখানে বলেন। হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
হুম,
আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই।
মাশাআল্লাহ। তারপরে
পরপর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই।
মাশাআল্লাহ বলবেন না?
দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই। তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই। চতুর্থ বাচ্চা যখন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই। বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রমাণ পাইছেন? যান, আল্লাহ তাআলা আরো বারাকা দান করুক, আমিন বলেন। আপনি আসেন, বলেন বিয়ের সময় বেতন কত ছিল?
সালাম আলাইকুম। আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা। বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে। এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার, এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে। এখন আমার বউ প্রেগনেন্ট, এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো।
লিল্লাহে তাকবীর। যান, আল্লাহ আরো বারাকা দান করুক, জাযাক আল্লাহ। কষ্ট পান নাই তো? এটা শেখার জন্য। যারা কনফিউশনে আপনারা ভোগেন যে আসলে খাওয়াবো কি, দেখেন, আর রিজকু মাকসুমুন, রিজকের মালিককে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় না। এ তাকান, তিন লাখ কামাইলেন, যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায়, লাভ আছে ঘোড়ার ডিমের উপর, কিন্তু কামাইছেন বিশ হাজার, সুস্থতার জীবন পেয়েছেন, আপনি পৃথিবীর বুকে সবচাইতে সুখী মানুষ। আমিন বলেন না? আমাদের দুইজন ভাই স্বীকার করেছে, এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে। আল্লাহ তাআলা সবার রিজকের মধ্যে আরো বারাকা দান করুক। বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা, পরিচিত ফেস, আমার সাথে মাহফিলে দেখা, হুজুর ভাই, প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম, দ্বিতীয় মেয়েটা হলো ফ্ল্যাট কিনলাম, তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তাআলা এত রিজিক বাড়ায় দিয়েছে, এখন আর ফ্ল্যাট না, একটা বাড়ির আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। তো বাচ্চা কাচ্চা এবং বউ যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে এসে আসবে, কখনো হেজিটেশনে বা হতাশায় আমরা ভুগবো না। সবাই বলেন ইনশাআল্লাহ।